দিছি।
দেখেন তো আমি বন্ধ করছি না, করছি না তো? বন্ধ করা হবে না।
অফ করেন নাই? হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েন করে ফেলেন, কারণ আজকে লাইভটা হচ্ছে 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ। লক্ষ টাকার চ্যালেঞ্জ, সেটা 1 লক্ষ হতে পারে, 2 লক্ষ হতে পারে, 3 লক্ষ হতে পারে। লক্ষ টাকার চ্যালেঞ্জ নিয়ে আজকে লাইভে চলে এসেছি, যে লাইভে কিনা আপনারা যে প্রাইসে এই ড্রেসগুলো পাবেন, বাংলাদেশের কোথাও এই ড্রেস যদি আপনাকে এই প্রাইসে দিয়ে দেয়, আমি আপনাকে সবগুলো ড্রেস গিফট দিয়ে দিব, সাথে লাখ টাকাও দিয়ে দিব। এতটা কনফিডেন্স নিয়ে আমি আজকে লাইভে আসছি, কারণ আমি জানি যে আমাদের আজকে লাইমলাইটে যে ড্রেসগুলো আপনাদের দেখাবো শিফন দুপাট্টার মধ্যে, সেগুলোর কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি হাই, কিন্তু আমরা আপনাকে আজকে দিব সম্পূর্ণ একদমই কম দামে, যেটা কিনা একদমই কল্পনার বাইরে, মানে লাখ টাকার চ্যালেঞ্জ, এই দামে এই ড্রেসগুলো পাবেন না। তো আমি ফার্স্টে বলিনি আজকে আমরা কারিজমা কি কি দেখবো, একটা একটা করে হাতে নিয়ে সামনে আসো, হাতে সবগুলো নাও, নিয়ে একসাথে আসো। তো আমরা আজকে টোটাল 10টা ড্রেস দেখবো, আমরা ডিসকাউন্টে কিন্তু টোটাল 10টা ড্রেস দেখাই। তো এখানে ফার্স্টে থাকছে কারিজমা আছে, তারপরে লাইমলাইট আছে, নিচে ফিক দাও, তারপর এই যে আরেকটা লাইমলাইট আছে।
কারিজমা আছে, লাইমলাইট আছে, লাইমলাইট,
এগুলো কিন্তু খুবই কম দামে, একদমই কেনা দামে না, কেনা দামের থেকেও কম দামে আপনারা আজকে লাইভে থেকে পেয়ে যাবেন।
লাইমলাইট কিন্তু পাওয়া
শুধু আমাকে ও তাওয়াক্কাল দিছো, তো তাওয়াক্কাল কেন দিছো? লাইমলাইট দিয়ে দাও। এই যে এই লাইমলাইটটা বের করো তো, এই যে এই লাইমলাইটটা বের করো। তো আজকে আমরা শুধুমাত্র লাইমলাইট দেখাবো, আর একটা কারিজমা যাবে অশিক্ষিত, এটা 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 এটা, এটাকে লাইমলাইট বলে, এটাকে লাইমলাইট বলে। তো লাখ টাকার চ্যালেঞ্জ, সেটা হচ্ছে গুলবানু একটা দেখবো। তো যা দেখবো জাস্ট আপনারা একদমই কম দামে পাবেন, এই প্রাইসে এই প্রোডাক্ট গুলো পসিবল না, ঠিক আছে?
হ্যাঁ, একটা আছে লাইমলাইট,
কি বের করছে দেখো, দেখো। এখন কোন ভিউয়ার্স এসে বলবে আপনি আপনার স্টাফের সাথে এভাবে কথা বলছেন কেন?
নিচেরটা
দেখাই দিলাম এটা লাইমলাইট, সে বের করে দিল আরেকটা জিনিস। মানে এত মাল্টি ট্যালেন্টেড, এত মাল্টি ট্যালেন্টেড একটা ছেলে, ওভার স্মার্ট ছেলে আর কি। তো যাই হোক, আচ্ছা যে একজন কমেন্টস করেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। ক্লিয়ার থাকলে আমি 10 মিনিটে 10টা ড্রেস দেখাই দিব, আপনাদের টাইম ওয়েস্ট করব না।
লিমিট আছে, লাইমলাইট
আপনারা যে একজন কমেন্টস করেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার করলে আমি হচ্ছে হ্যাঁ এটা দিয়ে শুরু করতে হবে।
সবচেয়ে ভাইরাল ডিজাইন।
আমি 10 মিনিটে আপনাদের 10টা ড্রেস দেখাই দিব, আপনাদেরও টাইম সেভ হবে, আমারও তাড়াতাড়ি লাইভটা শেষ হয়ে যাবে। আপনারা জাস্ট একজন কমেন্টস করেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, কারণ আমার এখানে বারবার সিগন্যাল দিচ্ছে যে লাইভটা হচ্ছে ক্লিয়ার না। মানে আপু শোরুম কোথা, আপু বুঝি নাই জান্নাতুল আপু, শোরুম কয়টা এখন?
শোরুম ছিল তিনটা, শোরুম এখন তিনটা থেকে একটা হয়েছে। চাঁদনি চকেরটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ চাঁদনি চকের স্টাফের সাথে আমার ঝামেলা হয়েছিল। তো পরবর্তীতে আমি চাঁদনি চকটা আর কন্টিনিউ করি নাই। আর বিশ্বাস বিল্ডার্স আমাদের দুইটা শোরুম ছিল, একটা পাঁচতলায়, একটা হচ্ছে দুই তলায়, নিচেও একটা ছিল, সেটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা লিফটের দুয়ে আছি। কেউ একটু এসি রিয়া বাড়াও, গরম লাগতেছে। তো ফার্স্টে শুরু করছি লাইমলাইটের খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে। খুলো, স্টার্ট করো, রিমোটটা দেন। শোরুম বাড়ানো কমানো বিষয় না, বিষয় হচ্ছে সেল দেওয়াটা। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো পজিশনে এখন আছি। আমাদের যদি শোরুম আর হয়, একটাই শোরুম হবে, সেটা 25 সালে আমরা একটা টার্গেট নিয়েছি যে সব থেকে বড় একটা শোরুম দিব, সেটা 25 সালে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সো ফার্স্টে এটা হচ্ছে লাইমলাইটের কমন জিনিসটা আমি আপনাদেরকে বলি। লাইমলাইট কিন্তু ডিজিটাল প্রিন্টের জামা হয়ে থাকে, কোনো আপনার এমব্রয়ডারি কাজ থাকে না বা কোনো কিছু প্যাচেস প্যানেল থাকে না। জাস্ট ওই ফ্যানটা অফ করো, ওই ফ্যানটা অফ করো। আরে কেউ কিছু মনে নেন না, আমাদের প্রতিষ্ঠানে একটা লুলা আছে, লুলাকে কথা বললে লুলা শুনতে পায় না। বলতেছি ফ্যানটা অফ করো, এটাও শুনতে পাইতেছে না। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতাটা দেখে নিব, ওড়নাটা দেখে নিব, প্যান্টটা দেখে নিব। প্রাইস শুনে অবাক হয়ে যাবেন যে লাইমলাইট এত কম প্রাইসে কিভাবে যায়। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, বডি দিতে পারবেন 60, লম্বা দেওয়া আছে 48 প্লাস, বডি 60-র উপরেও দেওয়া যাবে, সামনে পিছনে কাপড় দেওয়া আছে। Thank you so much Asma আপু। হাই আপু, হাই আপু। তো যাই হোক, এটা হচ্ছে যে আমার প্রথম মানে ইন ফ্রন্টের পার্টটা, এটার সাথে ওড়নাটা দেখে নিব, সাথে প্যান্টের কাপড়টা দেখে নিব। এটা হচ্ছে ব্যাক পার্ট। সো লাইমলাইট আজকে লাখ টাকা চ্যালেঞ্জে দিচ্ছি। লাইমলাইটের যে কোনো ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন যে শিফনের ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা ওড়না। লাইমলাইটের প্রাইসটা আমি জানিয়ে দিব, প্রথমে একটা ভালো করে আগে দেখিয়ে নিই। এটা কিন্তু লাইমলাইটের খুব হিট একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, খুবই ভাইরাল একটা ডিজাইন ছিল লাইমলাইটের, যেটা কিনা আগে প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 1450 টাকা। আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র হচ্ছে কয় টাকা জানেন? মাত্র হচ্ছে 1000 টাকাতে। আজকে লাইমলাইট পেয়ে যাবেন মাত্র 1000 টাকাতে, যেটাই নিবেন 1000 টাকাতে পেয়ে যাবেন। এটা কিন্তু পাকিস্তানি ড্রেস, কোনো আমাদের লোকাল দেশি ড্রেস না। আর সাথে এটার সাথে হোয়াইট কালার কম্বিনেশনে সালোয়ার দেওয়া আছে। প্রাইস হচ্ছে 1000 টাকা। যা নিতে ইচ্ছে করবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দেবেন। আমরা এখন নেক্সটে চলে যাব।
আমি কেন ক্যাপশনে লাখ টাকার চ্যালেঞ্জ দিছি? লাইমলাইট কেনা প্রাইসও 1000 টাকা না, লাইমলাইট কেনা প্রাইসও 1000 টাকা না। এখন লসে দেওয়ার রিজন হচ্ছে সামনে ঈদ আসতেছে, সো ঈদের কারণে আমরা লসে দিচ্ছি। একটু পিছাও, এত সামনে থাকার দরকার নাই। ক্যাটালগটা কই? এটা ক্যাটালগ মিসিং। আচ্ছা, এটা হচ্ছে ওই যে উপরে তুমি ভাঁজটা ঠিক করে নাও, ভাঁজটা ইয়া হয়েছে, উল্টা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। লাইমলাইট কিন্তু আমি একটা সময় খুবই পরতাম, ট্রাভেলিং এর জন্য বেস্ট একটা ড্রেস, বেস্ট একটা অপশন। এটা হচ্ছে একটু দূর থেকে দেখাও না, বোঝা যাচ্ছে না তো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখে নিব সাথে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সবটাই হচ্ছে স্ট্রাইপ স্টাইলে করা আছে। হাতার কাপড়টা দেখে নিব, ওনার প্যান্টের কাপড়টা দেখে নিব। প্রাইস যাচ্ছে মাত্র 1000 টাকা। ওকে, তো লাইমলাইট 1000 টাকায় কেউ আপনাকে দিতে পারবে না, এটুকু আপনি শিওর থাকেন। কারো দেওয়ার ক্ষমতাও নাই, কারণ লাইমলাইটের মানে আমরা তো এমনিতে হোলসেল আর 1450 টাকায় দিতাম, মাত্র 50 টাকা লাভ করে। লাইমলাইটের কিন্তু কেনাই পড়ে অলমোস্ট 1400 টাকা করে কেনা পড়ে। তো এটা এই বিউটিফুল ওড়নাটা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। লাইমলাইটের প্রাইস হচ্ছে ডিসকাউন্টে স্টক ক্লিয়ারেন্সে মাত্র 1000 টাকা। সাইডে ওড়নাটা নাও তো, ওড়নাটা এত সুন্দর। আপনারা যদি এই লাইমলাইট গুলো না নেন, আমি অনেস্টলি বলি আমি আজকেই টেলার্সের সবগুলো দিয়ে দিব আমার জন্য, কারণ আমার নিজের খুব পার্সোনালি খুব পছন্দ। আর আমি হচ্ছে এই যে চলে আসছে ছোট লোকের জাত লাইভের মধ্যে, আর এই যে মডারেটর বসে রয়েছে, কমেন্ট ডিলিট করে না। তুমি আমার দিকে না তাকায় ফোনের স্ক্রিনের দিক তাকায় থাকো। সো এটার প্রাইসও চলে যাচ্ছে মাত্র 1000 টাকায় লাইমলাইটের এই ড্রেসটা। সেকেন্ড আমরা এটা সেকেন্ড ছিল, এখন আমরা থার্ড ওয়ান দেখবো। ওটা না, পিঙ্কটা দেখো। সৈয়দ আহমেদ, ছোট লোকের রাজা, কি একটা বাজে কমেন্টস করছে, ডিলিট করে দিলাম। এটা হচ্ছে লুলুর সারে যাচ্ছে, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা দেখে নেবো। এটা হচ্ছে ক্যাটালগটা ছিল, অনেকগুলোর মধ্যে ক্যাটালগ মিসিং, কারণ এগুলো মোটামুটি 5-6 মাস আগের প্রোডাক্ট। সো অনেকগুলো কাস্টমারকে দেখানোর পরে ক্যাটালগ মিসিং আছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর। আগে একটু স্থির মতো দেখতে দাও, পাগল হয়ে গেছে সবাই। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পিঙ্ক কালারের মধ্যে মাঝখানে স্টার স্টার একটা প্রিন্ট করা আছে, আর দুই সাইডে কিন্তু ফ্লাওয়ার ভাবে উপরে উঠে গেছে। আর এই যে সাইডে একটা ইয়া দেওয়া আছে, প্যানেল স্টাইলে দেওয়া আছে, আপনি চাইলে হাতে ইউজ করতে পারেন বা প্যান্টের নিচেও ইউজ করতে পারেন। ব্যাক পার্টটা দেখে নিব, সাথে হাতার কাপড়টা দেখে নেব।
ব্যাক পার্টটাও সেম ভাবে যাচ্ছে, একদম অ্যাজ লাইক ফ্রন্ট পার্টের মতো। হাতের কাপড়টাও মনে হয় খানিকটা সেম। আর গ্রিন কালারের যে পোর্শনটা দেখছেন, হাত দিয়ে একটু দেখাও, এটা আপনি চাইলে হাতার মধ্যে ইউজ করতে পারেন, হাতার নিচে দিতে পারেন, বা প্যান্টের কাপড়ের নিচে ইউজ করতে পারবেন। এটা ওড়না আর প্যান্টের কাপড়টা দেখে নিব। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। যেটাই নেন, যা নেন মাত্র 1000 টাকা লাইমলাইট, সাথে শিফনের দুপাট্টা। যারা শিফনের দুপাট্টা পরতে ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটা যে অপশন, মাত্র পাচ্ছেন 1000 টাকায়। ওড়নাটা একটু এভাবে দেখাও তো, এই যে এইভাবে দেখাও, এভাবে এভাবে। এই যে ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, শিফনের মধ্যে ওড়নাগুলো কালার গ্যারান্টেড 100%, খুবই সুন্দর ওড়নাগুলো। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, স্টক ক্লিয়ারেন্স প্রাইসে পাচ্ছেন। এই যে প্যান্টের কাপড় পেয়ে যাবো এটার সাথে আমরা হচ্ছে হোয়াইট কালার একটা প্যান্টের কাপড়, কটনের মধ্যে, সম্পূর্ণ কটন, শিফন ওড়না, কটন জামা আর কটন হচ্ছে প্যান্ট। নেক্সট শোনো, ডেলিভারি ম্যান কি বলছে? কথা বলো এখানে, সমস্যা কি? সো এটা হচ্ছে লাইমলাইটের আরেকটা ডিজাইন, এটাও খুব একটা সুন্দর একটা ড্রেস, আপনারা দেখেন খুব ভালো লাগবে। এটাও খুব সুন্দর একটা ড্রেস, বেগুনি কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের ডিজিটাল প্রিন্ট, সবগুলো ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর কমন হচ্ছে দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে পাবেন। এই যে দেখেন, একটু বামে যাও, হ্যাঁ একটু উপরে উঠাও ড্রেসটা। এগুলো কিন্তু 48 প্লাস লম্বা দিতে পারবেন। বাঁকা করে ধরছো কেন? না ওইটা বাঁকা না, তুমি সোজা হয়ে দাঁড়াও। এগুলো কিন্তু 48, এই যে একটু এই পাশে আসো, বাম পাশে আসো, হ্যাঁ এগুলো কিন্তু 48 প্লাস হচ্ছে লম্বা, প্লাস 60 বডি দিতে পারবেন। রবিন তুমি বাঁকা করে ধরতেছো কেন, এভাবে ধরো। ব্যাক সাইডটা দেখাও, ওনার হাতের কাজটা দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর হাতার কাপ কাজটা দেখে নেবো। সাথে ওড়নাটা কি শিফনের দেওয়া আছে? এই ওড়নাটা দেখেন তো। আচ্ছা, এটা ওড়নাও কিন্তু শিফনে পাচ্ছেন মাত্র 1000 টাকা। যা নিতে ইচ্ছা হবে স্ক্রিনশট সহ অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিবেন। স্টক ক্লিয়ারেন্সে মাত্র 1000 টাকায় লাইমলাইটের ড্রেস যাচ্ছে আজকে। এটা লাইমলাইট না, এটা মেবি লুলু স্যার দেখছি আমরা। এটার সাথে কটন একটা প্যান্ট আর শিফনের একটা সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। আর আমি এগেইন বলছি, আপনারা যদি এগুলো পারচেস না করেন কোনো প্রবলেম নেই, আমি এগুলো প্রত্যেকটা বানিয়ে ফেলবো, কারণ আমার লাইমলাইট ফেভারিট একটা ব্র্যান্ড। কারণ লাইমলাইটের ড্রেস পরে যেমন মজা আর খুবই হালকা, খুবই ইজিলি ক্যারি করা যায়, এই জন্য আমি লাইমলাইট খুব পছন্দ করি। সরো, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। নেক্সট ড্রেসে চলে যাব।
যারা লাইভটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ঢাকা নিউ মার্কেটে শোরুম আছে, আমি শোরুম অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দিচ্ছি। এই যে ঢাকা নিউ মার্কেটে আমাদের শোরুমটা হচ্ছে কোথায় আমি বলি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্স ভবনের লিফটের 2, ব্র্যাক ব্যাংকের সামনে, শপ নাম্বার 3। এটা একটু সিম্পলের মধ্যে চলে যাচ্ছে। এই ডিজাইনটা কিন্তু এতটাও সিম্পল না, ডিজাইনটা হচ্ছে বুকের মধ্যে কাজ, একটা হালকা ইয়েলো, মানে ইয়েলো টাইপের একটা প্রিন্ট থাকছে। দেন দামানে কিন্তু সুন্দর করে, দামানের প্রিন্টটা দেখাই, দামানে কিন্তু খুব সুন্দর করে আপনার একটা মহল, মানে ওই যে রাজমহল টাইপের একটা প্রিন্ট আছে। দেন গাছপাতা, লতা পাতা আছে, সবকিছু আছে। সাইডে খুবই কালারফুল একটা প্যানেল আছে, যেটা আপনি প্যান্টে বা হাতে ইউজ করতে পারবেন। এটার ব্যাক সাইডটা দেখবো, এগুলো কিন্তু সবই 48 প্লাস লম্বা পাবেন আপনি, আর সাথে বডি কিন্তু 60 প্লাস। এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, দূর থেকে দেখাচ্ছি বলে হয়তো বা অতটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। সো এটা হচ্ছে ব্যাক সাইডটা। এখন হাতার কাপড়টা দেখে নিবো, ওড়নাটা দেখে নিবো, এবং কি প্যান্টের কাপড় দেখে নিবো। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। হাতারও আপনি ফুল হাতা দিতে পারবেন। তুমি বাঁকা দেখাচ্ছ কেন, এই যে সোজা হও। হ্যাঁ, হাতা হচ্ছে আপনি ফুল হাতা দিতে পারবেন। এটা নিয়ে কোনো মানে কাপড় নিয়ে কোনো ঘাটতি নাই, কাপড় ইনাফ কাপড় দেওয়া আছে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারবেন। ওড়নাটা দেখাও তাড়াতাড়ি, আর প্যান্টের কাপড়টা দেখাও। আচ্ছা, আমরা এটার সাথে কিন্তু শিফনের ওড়না পাচ্ছি না, এটার সাথে আমরা সুতি ওড়না পাচ্ছি। সুতি ওড়না বলতে কি একদম ভারী সুতি ওড়না না, খুবই সফট অ্যান্ড ওয়েটলেস একটা সুতি ওড়না, যেটা কোনো ওয়েটই নেই বলতে গেলে, অনেকটা শিফনের মতো ওড়নাটা। ওড়নাটা এভাবে দেখাও, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর হোয়াইটের মধ্যে green colour, yellow colour, white colour, এই যে এভাবে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা দেখে নেবো, প্রাইস যাচ্ছে মাত্র 1000 টাকা, স্টক ক্লিয়ারেন্সে। প্যান্টের কাপড় ড্রেসের কালারের সাথে ম্যাচ করে দেওয়া আছে, প্রাইস হচ্ছে 1000 টাকা। নেক্সট, আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্স ভবনের লিফটের 2, সিঁড়িতে উঠলে 3, মানে থার্ড ফ্লোর, আর লেভেল হচ্ছে 2। এটা হচ্ছে গুলবানু দেখবো একটা, এটাও মনে হয় সম্ভবত কটন ওড়না, তাই না? এই কটন ওড়নাগুলো কিন্তু কোনো ওয়েট নাই, মানে কটন ওড়নাগুলো খুবই হালকা। আপনি যারা শিফন ওড়না পরতে পছন্দ করেন তারা এই কটন ওড়নাগুলো পরতে পারবেন, কারণ কটন ওড়নাগুলো খুবই হালকা।
আমাদের নিউ মার্কেটের শোরুম হচ্ছে খোলা থাকে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। যার যার ইচ্ছা হবে, যারা হোলসেলে নিতে চান তারাও আসতে পারবেন, আর যারা রিটেল নিতে চান তারাও আসতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল সেল করি না, আমরা রিটেলও সেল করি, হোলসেলও সেল করি। পিছাও, এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড। এখন ব্যাক সাইডটা দেখে নেব। Similar kind of design back side and front সাইডে। আর হাতার কাপড়টা কিন্তু খুব সুন্দর, হাতার প্রিন্টটা খুবই সুন্দর লাগছে দেখতে। রোজ দুইটা গোলাপ দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে। পিঙ্কের মধ্যে পিচ কালারের গোলাপ ইউজ করা হয়েছে। এটা হচ্ছে জামাটা, ওড়নাটার প্যান্টটা দেখে নেব। প্রাইস যাচ্ছে স্টক ক্লিয়ারেন্সে মাত্র 1000 টাকা। আর যারা বিজনেস করতে চান তারা ভেরি মাচ মানে ভেরি welcome অ্যাটিটিউডে আপনারা হোলসেলে হিউজ প্রোডাক্ট নিতে পারবেন। আমরা হোলসেল করে থাকি, গত 10 বছর থেকে আমরা হোলসেল করছি। তো যারা বিজনেস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে, সেই নাম্বারটাই যোগাযোগ করবেন বা আমাদের অফিস নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা আপনি পেজে মেসেজ করলে হোলসেল নিতে চাইলে আপনাকে মডারেটর জানিয়ে দিবে কিভাবে হোলসেল নিতে হয়, এভরি ইচ অ্যান্ড ডিটেলস আপনাকে মডারেটর জানিয়ে দিবে। সো এটার প্রাইসও চলে যাচ্ছে 1000 টাকায়। আমরা থ্রি পিসটা পাচ্ছি কটন দোপাট্টা দিয়ে 1000 টাকায়। নেক্সট কি হয়েছে, মডারেটর তো পুরো দেখি ঘেমে ঘুমে অস্থির। আচ্ছা, কটন ওড়নার মধ্যে তিনটাই মেবি পাবো, কারণ পরের গুলো একটাও কটন ওড়না না। তো কটন ওড়না হলে যে মানে আপনি ইয়া করতে পারবেন না, এটার ফ্রন্ট মনে হয় উপর থেকে আসবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, যেটার মধ্যে হচ্ছে লিলি টাইপের ফ্লাওয়ার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টেড। ব্যাগটা দেখাও, কোনো যদি কালার উঠে যায় আপনি আমাদেরকে পেজে মেসেজ করলে আমরা ড্রেসটার রিটার্ন নিয়ে আপনাকে টাকা রিফান্ড করে দেব। এতটুকু পর্যন্ত 100% কালার গ্যারান্টেড। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার কাপড়টা,
এই হলো
হাতাটাও কিন্তু বেশ সুন্দর, হাতার ফ্লাওয়ার প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর। সাথে ওড়নাটার প্যান্টটা দেখে নিব। স্টক ক্লিয়ারেন্সে এই ড্রেসটার প্রাইস যাচ্ছে মাত্র 1000 টাকাতে। ওরে লাইভ শেয়ার না করেও কি গল্প করতেছে কার সাথে? ডেলিভারি ম্যানের সাথে এতক্ষণ কথা বলার কিছু নেই তো। ওকে আমার ফোন দিয়ে ডেলিভারি ম্যানের সাথে কথা বলতেছে? যান দেখেন তো, চেক করেন তো।
এটা হচ্ছে এই জামার ওড়নাটা, সম্পূর্ণ গ্রিনের মধ্যে ব্লু ব্লু টাইপের এন্ড পিঙ্ক পিঙ্ক ফ্লাওয়ার্স অনেক কিছু প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্যান্টের কাপড়টা দেখে নেবো। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। যা নিতে ইচ্ছা হয় আপনার স্টকে এক পিস করে আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিলেই হয়ে যাবে। কি ডেলিভারি ম্যানের সাথে কথা বলতেছে? লাইভ শেয়ার কে করবে? আমি বুঝলাম না কিছু। আপনি যান ভাই, তুমি লাইভ শেয়ার না করে কি করতেছো?
কাস্টমার ফোন দিতেছে, নিবে না। ডেলিভারি ম্যান ফোন দিতেছে, কি করবো? আধা ঘন্টা ধরে দাঁড়ায়।
ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে বলো।
করবে না, করবে না, ডেলিভারি চার্জ দিবে না,
হ্যাঁ, কোথায়, ঢাকা না ঢাকার বাইরে?
ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ দিবে না? আচ্ছা, নেক্সটে চলে যাও। কিছু কিছু আপু আছে যারা প্রোডাক্ট অর্ডার করে নেন না, তাদের মধ্যে সামান্য ভদ্রতাটুকু নাই যে ডেলিভারি চার্জটা পে করে, ঠিক আছে? এটা হচ্ছে লাইমলাইটের মধ্যে, এটার সাথে কিন্তু ক্যাটালগটা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইমলাইটের মধ্যে। মানে এত অভদ্র হয় এরা, এদের কাছে ডেলিভারি চার্জ মানে চাইলে আজিব মনে হয় কি যে আমি তাদের কাছে ভিক্ষা চাইতেছি, এরকম আমার কাছে লাগে, মানে কি বলবো। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু ভেরি কালারফুল, খুবই সুন্দর, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এর মধ্যে খুব সুন্দর কম্বিনেশনটা। এই যে ক্যাটালগে যেরকম আছে সেভাবে করে আপনাকে বানিয়ে নিতে হবে। এটা হচ্ছে white and black colour, blue colour, then full printed করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখে নেব। পিছাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার কাপড়টা দেখাও, সাথে ওড়নার প্যান্টটা। ডেলিভারি ম্যান কি চলে গেছে ওই জায়গা থেকে? আইডি কি দেখতেছি। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটার হাতার কাপড়টা দেখে নিলাম। আর প্রত্যেকটার বডি কিন্তু আমরা পাচ্ছি 60 প্লাস, আর হচ্ছে লম্বা আমরা 48 কেন 50ও দিতে পারবো, 50 পর্যন্ত লম্বা দিতে পারবো। এটা হচ্ছে শিফনের দোপাট্টা, খুবই সুন্দর। দোপাট্টাটা এইভাবে দেখাও তো। স্টক ক্লিয়ারেন্সের প্রাইস মাত্র 1000 টাকা। যদি কারো নিতে ইচ্ছা করে অর্ডারটা প্লেস করে দিবেন, আর যদি নিতে না ইচ্ছা করে প্রবলেম নাই, এগুলো আমি সব নিজেই বানিয়ে নেব, কারণ এগুলো খুবই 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 জোস একটা ড্রেস। মানে আপনি পরলে নিজেও শান্তি পাবেন, আপনি পরলে অ্যাটিটিউডের জন্য দোয়া করবেন যে আমি কি পাইছি 1000 টাকায়, এত কমফোর্টেবল একটা ড্রেস, মানে কি বলবো। সো নিতে হলে স্ক্রিনশট সহ অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আর কিছু করতে হবে না।
ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা তো লাইমলাইটের আরো সুন্দর। এটা যদি কারো পছন্দ না হয় তাহলে কি করার আছে বলেন? এটা তো লাইমলাইটের খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, সি অনেক সুন্দর একটা ড্রেস। সামনে নিয়ে আসো একটু। আপনি জাস্ট প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন, যে আমরা কিন্তু এমনি এমনি 100% কালার গ্যারান্টি দিচ্ছি না। আর পাকিস্তানি ড্রেস নিয়ে কিছু বলার নাই নতুন করে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখে নেব। প্রাইস স্টক ক্লিয়ারেন্সে 1000 টাকা। এক্ষুনি আয়নাটা পড়তো। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড হচ্ছে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। হাতার কাপড়টা দেখবো, কথা বলো কথা বলো। এটা হচ্ছে হাতার কাপড়। আর ওড়নাটা দেখি, মার্কেটে আছে মানে, ও আচ্ছা ট্রেড লাইসেন্স, দাঁড়ান বলো যে ট্রেড লাইসেন্সের ব্যাপারে আসছেন, উনি মার্কিয়াতে শোরুমে আছে। এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর। মানে আমি লাইভ করতেছি এই মুহূর্তে যদি এতগুলো ফোন আসে, মানে কোনটার দিকে কোন কনসেন্ট্রেট করবো আমি নিজেও বুঝতেছি না। এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র 1000 টাকা। নিতে ইচ্ছা হলে স্ক্রিনশট সহ অ্যাড্রেস আর ফোন নাম্বারটা পেজে দিয়ে দিবেন। আর সবগুলো কিন্তু মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে। জামার সাথে প্যান্টের কালার সেম কম্বিনেশন করা আছে, মাত্র 1000 টাকা। নেক্সট,
ট্রেড লাইসেন্সের, হ্যাঁ।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট এন্ড ফাইনাল। এটা হচ্ছে আমরা একটা কারিজমা দিয়ে শেষ করব। এটাও কি শিফন দোপাট্টা? এটা হচ্ছে কটনের মধ্যে আমরা পাবো। এটা হচ্ছে কারিজমা একটা ডিজাইন দেখবো, এটা আমরা কটনের মধ্যে পাবো। এটা দিয়ে লাইভটা শেষ করব, কারণ আমরা Discount লাইভে মাত্র 10টা ড্রেস দেখিয়ে থাকি, এর বেশি না। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্ল্যাক এর মধ্যে দুইটা দুই পাশে ফুল দেওয়া আছে। এটা হচ্ছে নিচেরটা দেখি একটু, এই যে নিচের দিকে এরকম একটা প্রিন্ট পাবেন। ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। ব্যাক পার্টটা ধরো, ব্যাক পার্টটা হচ্ছে ফ্লোরাল স্টাইলে প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতাটা দেখি। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে এগুলো নিতে পারবেন। শোরুমে কিন্তু এগুলো আজ অব্দি থাকবে। তারপর অনলাইনে কেউ অর্ডার দিলে হয়তো বা ডেলিভারি চলে যাবে। হাত ইয়াটা দেখাও, ওড়নাটা দেখাও। চাইলে আপনারা যদি আজকের মধ্যে চলে আসতে পারেন তাহলে শোরুম থেকেও এসে নিতে পারবেন।
সো এটা ফ্রন্ট পার্ট ছিল, এটার সাথে খুবই কালারফুল কালারফুল জোস একটা ওড়না পাচ্ছেন, মানে যে নিবেন সে জিতবেন এই ড্রেসটা, কারণ এটার ওড়নাটা খুবই সুন্দর, এত কালারফুল, তারপরে চুনরি স্টাইলে প্রিন্ট করা, খুবই সুন্দর এই ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সে প্রিভিয়াস প্রাইস ছিল 1450 টাকা, এখন পাচ্ছেন মাত্র 1000 টাকায়। সো এটার সাথে ব্ল্যাক কালার একটা সালোয়ার পেয়ে যাবো। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে new market city complex, Biswas builders, Dhaka new market, কাঁচা বাজার, লিফটেড 2, ব্র্যাক ব্যাংকের সামনে, শপ নাম্বার 3। সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি, ইনশাল্লাহ কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।